হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে আপনার মিনি ব্র্যান্ড পিসি নিয়ে। আমাদের অনেক কাস্টমার রিকোয়েস্ট করছেন নতুন ব্র্যান্ড পিসি আসলে ভিডিও করার জন্য, তাদের জন্য আজকে ভিডিওটা। আজকে কিন্তু আপনার একদম লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের প্রোডাক্টগুলো থাকবে, একদম আপগ্রেড প্রোডাক্টগুলো পেয়ে যাবেন বেস্ট প্রাইসের মধ্যে। ব্র্যান্ড পিসির ডেডিকেটেড কিছু কাস্টমার থাকে যারা হচ্ছে গিয়ে আপনার ছোটোখাটো জায়গার মধ্যে ব্র্যান্ড পিসি ইউজ করতে চান বা আপনার অফিসগুলোতে ব্র্যান্ড পিসি সাজাতে চান, তাদের জন্য বেস্ট হবে আজকে ভিডিওটা। কারণ আজকে ভিডিও আপনারা ব্র্যান্ড পিসি নিয়ে আলোচনা করবে এবং কি আপনার প্রাইস থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। যারা ব্র্যান্ড পিসি নিয়ে আপনারা ব্যবসা করতে চান তারাও কিন্তু আমাদের থেকে হোলসেলে বিজনেস করতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু আমাদের থেকে আপনার বেস্ট প্রাইসের মধ্যে ব্র্যান্ড পিসিগুলো পেয়ে যাবেন 24 ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেল যারা নতুন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন নতুন ল্যাপটপের আপগ্রেড ভিডিওগুলো পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে সবার আগে। ভিউয়ার্স, আজকে আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস 11,500 টাকার মধ্যে আছে। 11,500 টাকার মধ্যে মিনি ব্র্যান্ড পিসি পেয়ে যাবেন কোর i5-এরই, ডেল ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ডের দুটো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার 9020 Dell OptiPlex 9020 Core i5-এর 4 generation. এটা হচ্ছে আপনার 4 GB RAM আর 128 SSD, 2 GB graphics card সহ M.2 SSD দেওয়া আছে। চাইলে এটাতে আপনারা ডুয়াল স্টোরেজ করতে পারবেন এবং কি আপনার এটাতে বিল্ট ইন ওয়াইফাই দেওয়া আছে। অর্থাৎ কম বাজেটের মধ্যে খুবই ভালো পারফরমেন্সের একটা ব্র্যান্ড পিসি হচ্ছে কোর i5-এর এই পিসিটা 11,500 টাকা অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেল এইচপি দুটাই ব্র্যান্ড কম আপনার সেম প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পিসিতে আপনারা কিন্তু পোর্ট হিসাবে আপনার ইউএসবি পোর্ট পেয়ে যাবেন এবং কি আপনার এখানে মাইক্রোফোন জ্যাক পেয়ে যাবেন, built in WiFi, LAN port, USB port এবং কি ভিজিএ পোর্ট, ডিপি পোর্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। 11,500 টাকা ডেল অপটিপ্লেক্স 9020 এবং কি HP 800 G1 দুইটা অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে আপনার 6 জেনারেশনটা পেয়ে যাবেন। 6 জেনারেশনটা যাদের লাগবে এটা হচ্ছে 13,500 টাকা। কোর i5-এরই 6 জেনারেশন, এটা হচ্ছে 800 G3, core i5-এরই 6 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD, চাইলে কিন্তু আপডেট করতে পারবেন। এই পিসিটাতে আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি, বিল্ট ইন ওয়াইফাই পেয়ে যাবেন। অর্থাৎ ছোটো ব্র্যান্ড পিসির মধ্যেই সব ধরনের পোর্ট দিয়ে দিয়ে দিচ্ছে এটাতে। বড় পিসিগুলোতে এগুলোতে আপনারা পোর্ট ফ্যাসিলিটিস অনেক ভালো পেয়ে যাবেন। এটা 13,500 টাকা কোর i5-এর 6 জেনারেশন। এরপরে এটার মধ্যে হচ্ছে কি আপনার কোর i5-এর 6 জেন ডেল ব্র্যান্ডের মধ্যে আছে। যাদের ডেল ব্র্যান্ডের মধ্যে লাগবে এটা হচ্ছে আপনার কোর i5-এর OptiPlex 3040, core i5-এরই 6 জেনারেশন, এটা আপনার 13,500 টাকা। 6 জেনারেশন, সকল 6 জেনারেশন 13,500 টাকা হলে নিতে পারবেন। 7 জেনারেশন আছে অপটিফ্লেক্সের মধ্যে 3050, 7 জেনারেশন কোর i5-এর, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB SSD, চাইলে আপনারা আপডেট করতে পারবেন। বিল্ট ইন ওয়াইফাই পেয়ে যাবেন, HDMI port, DP port, USB 3, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে।
এটার প্রাইস পড়বে আপনাদের কাছে অফার প্রাইসে দিব শুধুমাত্র 16,000 টাকা। 16,000 টাকা হলে 7 জেনারেশনটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। 8 জেনারেশন মার্কেটের মধ্যে সবচাইতে আপনার মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে সকল 8 জেনারেশন। যারা 8 জেনারেশনের মধ্যে নিচ্ছেন তাদের জন্য 8 জেনারেশনের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন কোর i5-এর 8 generation 800 G4, 800 G4 core i5-এর 8 generation HP ব্র্যান্ডের মধ্যে আছে, ডেল ব্র্যান্ডের মধ্যে আছে, অর্থাৎ এইচপি ডেল দুইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। 8 জেনারেশন পেয়ে যাবেন শুধুমাত্র 19,500 টাকা। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, HP Dell দুটোই সেম প্রাইস 19,500 টাকা হলে নিতে পারবেন mini brand PC, built in WiFi পেয়ে যাবেন এবং কি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এটাতেও। এরপর হচ্ছে আপনার আরেকটু আপগ্রেডের মধ্যে যদি নেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনার যেমন 8 জেনারেশনে একটা আছে চুই ব্র্যান্ডের মধ্যে 16 জিবি র্যাম দিয়ে 256 GB M.2 SSD দিয়ে 4 জিবি আপনার 8 জিবি আইরিস গ্রাফিক্স সহ চুই ব্র্যান্ডের এই সুন্দর ব্র্যান্ড পিসিটা পেয়ে যাবেন 19,500 টাকা। এটাও আজকে 16 জিবি র্যাম দিয়ে 8 জেনারেশন 19,500 টাকা হলে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে 8 জেনারেশন আরেকটা ব্র্যান্ড পিসি আছে ডেল অপটিপ্লেক্স 7070 আলট্রা। এটা কিন্তু আপনার যারা হেভি কাজ করবেন বাট একটু লাইট ওয়েটের মধ্যে একটু স্টাইলিশের মধ্যে লাগবে তাদের জন্য অপটিপ্লেক্স 7070 আলট্রা 16 GB RAM, 256 GB NVMe SSD, built in WiFi সহ এই পিসিটা পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে আমাদের কাছে শুধুমাত্র 22,500 টাকা। 22,500 টাকা হলে নিতে পারবেন অপটিপ্লেক্স 7070 আলট্রাটা। এরপরে যারা ম্যাক মিনির মতো ব্র্যান্ড পিসি স্টাইলিশ একটা ব্র্যান্ড পিসি চান তাদের জন্য এটা হচ্ছে আপনার এইচপি স্লাইস ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি, কোর i7-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 SSD দিয়ে একদম কিউট একটা ব্র্যান্ড পিসি, সুন্দর একটা brand PC Mac mini like. এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার শুধুমাত্র 20,500 টাকা। 20,500 টাকা করে স্লাইস ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এবারে যারা আপগ্রেডের মধ্যে চান তাদের জন্য আপগ্রেড ব্র্যান্ড পিসির মধ্যে 10 জেনারেশন আছে। এটার মডেল হচ্ছে আপনার 600 G6, core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, চাইলে আপগ্রেড করতে পারবে। গ্রাফিক্সটা পেয়ে যাবেন এটাতে আপনারা 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন এবং কি আপনার মানে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এবং কি কাজগুলো কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স এডিটিংয়ের, অটোক্যাডের কোডিংয়ের কাজগুলো স্মুথলি করতে পারবেন এই পিসিগুলো দিয়ে, যেহেতু আপগ্রেড ব্র্যান্ড পিসি এগুলো। এটা প্রাইস পড়বে শুধুমাত্র 29,500 টাকা। 29,500 টাকা এই পিসিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে হচ্ছে আপনার 11 জেনারেশন, যারা 11 জেনারেশন লাগবে তাদের জন্য 11 জেনারেশন। এটার মডেল হচ্ছে আপনার 11 generation ThinkCentre M70Q, M70Q Gen 2। এটা হচ্ছে 11 জেনারেশন কোর i5-এর এবং এটাতে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনার 8 GB RAM, 256 GB SSD দিয়ে শুধুমাত্র 40,500 টাকা। 11 জেনারেশন পিসি 40,500 টাকা অফার প্রাইসে নিতে পারবেন Lenovo ThinkCentre। এছাড়া হচ্ছে আপনার আমাদের কাছে আপনার আরও কিছু যেমন ডেল ব্র্যান্ডের আছে। ডেলের মধ্যে এটা হচ্ছে কোর i5-এরই, এটা হচ্ছে কোর i5-এরই 11 জেনারেশন। এটা হচ্ছে আপনার 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম আর 256 GB SSD দিয়ে অপটিপ্লেক্স 300, OptiPlex 300, এর হচ্ছে 12 জেনারেশন। এটা 12 জেনারেশনটা ডেল ব্র্যান্ডের এই পিসিটা পেয়ে যাবেন 45,500 টাকা। 12 জেনারেশন পিসি পেয়ে যাবেন 45,500 টাকা, একদম মনিটরের প্রাইসে পিসি পেয়ে যাবেন আপনারা। এছাড়া হচ্ছে কি আপনার 11 জেনারেশনের মধ্যে আছে ডেলের মধ্যে, এটা হচ্ছে আপনার OptiPlex 5090, 11 generation Core i5-এর। এটার র্যাম হচ্ছে আপনার 16 GB RAM, 256 GB SSD দিয়ে অপটিফ্লেক্সের 11 জেনারেশন, এটাও 40,500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ ধরনের আরও অনেক ব্র্যান্ড পিসি আমাদের কাছে আছে, যাদের যে কনফিগারেশনের মধ্যে ব্র্যান্ড পিসি লাগে, যারা অফিসের জন্য নিতে চান বা বিজনেসের জন্য নিতে চান বা বাসার জন্য নিতে চান, আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড পিসিগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর কনফিগারেশন অলওয়েজ ভালো থাকবে। আর মিনি পিসিগুলোর ক্ষেত্রে আমাদের 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty তো আছেই। নিশ্চিন্তে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। 24 ঘন্টার মধ্যে ঢাকার বাইরে কাস্টমাররা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন জাস্ট 510 টাকা অ্যাডভান্স করলেই। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।